যে একটু আগেই কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা তাদের একজন নেতা আটকের দাবিতে নেতা আটক হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু একটু আগেই আমরা দেখেছি যে সনাতন ধর্মাবলম্বীর নেতারা কিন্তু একটু আগে এই শাহবাগেই তারা অবস্থান করে। তারপরে কিন্তু আমরা দেখছি যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু তার প্রতিহত করতে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছে। বিভিন্ন বিভিন্ন মানুষ এই মুহূর্তে দেখছি যে শত শত একটু আগেই কিন্তু আমরা দেখেছি যে শত শত সনাতন ধর্মাবলম্বীরা এখানে উপস্থিত হয়ে এই শাহবাগ চত্বরটি কিন্তু বন্ধ করে দেয় বন্ধ করে দেয় এই শাহবাগ চত্বরটি একটু আগেই কিন্তু আমরা দেখেছি যে শাহবাগ পুরো চত্বরটি কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা বন্ধ করে দেয়। তাদের যে নেতা আটক হয়েছে সেই নেতা নেতাকে যাতে ছেড়ে দেয় তার দাবিতে কিন্তু আমরা দেখেছি পুরো সড়কটি অবরুদ্ধ করে। অবরুদ্ধ করার এক পর্যায়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে তাদেরকে লক্ষ্য করেই কিন্তু এই মুহূর্তে শত শত সাধারণ মানুষ যারা রয়েছে বা আমরা দেখছি যে তারা কিন্তু একটি দলের স্লোগান দিচ্ছে, সে দলের কর্মীরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়ে তাদেরকে কিন্তু ধাওয়া করলে তারা সেই সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু এই মুহূর্তে পালিয়ে যায়। আমরা দেখছি যে দর্শক আমরা এই মুহূর্তে দেখছি যে বিএনপির বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, যারা এখানে উপস্থিত রয়েছে তারা কিন্তু বিএনপির বিভিন্ন নেতাদের নিয়ে স্লোগান দিচ্ছে। আমরা দেখছি যে একটু আগেই কিন্তু এখানে সনাতন ধর্মাবলম্বীরা এই শাহবাগ চত্বরটি পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। চারপাশের যত গাড়ি ছিল প্রতিটি গাড়ির রাস্তায় কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে কিন্তু তারা আন্দোলন চালাচ্ছিল যে তাদের যে নেতাকে আটক করেছে ডিবি পুলিশ বিমানবন্দর থেকে, সেই সেই নেতাকে যাতে দ্রুত ছেড়ে দেওয়া হয় সেই তার দাবিতে কিন্তু আমরা দেখেছি যে সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু একটু আগেই এখানে এই পুরো শাহবাগটি বন্ধ করে দেয়। যার ফলে আমরা দেখছি যে এখন কিন্তু এরপর এরপরেই কিন্তু বিএনপি সহ বেশ কয়েকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসে এই মুহূর্তে তাদেরকে প্রতিহত করে এই মুহূর্তে তাদেরকে কিন্তু ধাওয়া করে সনাতন ধর্মাবলম্বীদেরকে কিন্তু ধাওয়া করে এখান থেকে সরিয়ে দেয়। এই।